দাবিগুলো মানছে না, শুধুমাত্র একটা অজুহাতে, যেই অজুহাতের নাম হচ্ছে রোডম্যাপ। এই রোডম্যাপ যে তারা বাস্তবায়ন করছে তাও আমরা দেখতে পাচ্ছি না। যেমন হচ্ছে পঁয়তাল্লিশের রেজাল্ট দেওয়ার কথা, দেয় নাই। পঁয়তাল্লিশের রেজাল্ট হলে কিন্তু কিছু ক্যান্ডিডেট কমতো, তারা যারা চাকরি পেয়ে যাচ্ছে তাদের তো পরীক্ষার দরকার নাই, পিএসসিরও কিন্তু খাতা কম দেখতে হতো। আচ্ছা, মেইন কথা হচ্ছে তাদের রোডম্যাপ, যে রোডম্যাপে তারা পঞ্চাশের যে সার্কুলার সেটা পর্যন্ত দিতে পারে নাই। তো পিএসসি যে কেন দাবি মানছে না এটা পিএসসি বলতে পারবে আর উপদেষ্টা মন্ডলী বলতে পারবে। কোনো নির্দিষ্ট গোষ্ঠীকে সুযোগ দেওয়ার জন্য হয়তো মানছে না। আচ্ছা, আমাদের কর্মসূচি হচ্ছে এই যে আমরা এখানে অবস্থান করে আমরা বিভিন্নভাবে উপদেষ্টা মন্ডলী এদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা যোগাযোগ করতে পেরেছিও। যেমন রবিবারে আমরা অলরেডি আশাবাদী ছিলাম যে আমাদের একটা আমাদের দিকে পজিটিভ কোনো একটা রায় আসবে, কিন্তু না, এরকম কিছু হয় নাই। তাই জন্য আবার এই আন্দোলন এবং আজকের কর্মসূচি হচ্ছে কিছুক্ষণ পরে আপনি আপু একটু আসেন, এই যে আমাদের যে জুলাই কন্যা যার প্রেস আমি হাতে নিয়ে রেখেছি, এই যে এই আপু, এই আপু অলরেডি ঘোষণা দিয়েছেন যে উনি, আমরা সবাই হচ্ছে গায়ে কেরোসিন মেখে দাঁড়াবো, আমরা নিজেদেরকে জ্বালিয়ে শেষ করে দিব যদি এই ডিসিশনে তারা ঠিক থাকে। আমাদেরকে যদি আমাদের উপর মহল মানে উপদেষ্টা মন্ডলী এবং প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে না দেয়, এই প্রেস আমার কাছে আরো ওনার বিভিন্ন জিনিস আছেন, এই জিনিসগুলো উনি প্রথমে পড়াবেন, তারপর আমরা যে যে যার যার গায়ে আগুন দিব। কারণ হচ্ছে আমাদের সাতাশ তারিখ থেকে পরীক্ষা, আজকে পঁচিশ তারিখ, আমরা একদম এখন হার্ড লাইনে মানে do or die পজিশনে আমরা দাঁড়িয়ে আছি। এই।